আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? সল্লাল ট্যুরের দ্বিতীয় দিনে আমরা সকাল সকাল বের হয়ে যাই নর্থ কোরিয়ার বর্ডারের উদ্দেশ্যে।
হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা চলে আসছি, এটাকে বলা হয় ইমজিন কাক। তো টোটাল 5 জন আসছি। তো এক ট্যাক্সিতে চারজনের বেশি উঠা যায় না, এজন্য আগে তিনজন চলে আসছে আর আমরা দুইজন আসছি পরে। এখন ওই তিনজনকে খুঁজতে হবে, তারপরে আমরা ঘুরবো। তুষার পড়তেছে অনেক। ওকে, দেখি কোথায় কোথায় ঘোরা যায়। হ্যাঁ, প্রায় উত্তর কোরিয়ার কাছে, এখান থেকে তো মনে হয় দেখা যায় উপরে উঠলে।
সমস্যা নেই, আমরা আজকে kim jong un এর সাথে দেখা করব।
এখন টিকিট কাটবো আমরা। আজকে ভিডিও কোয়ালিটিও ভালো আসতেছে।
এখান থেকে টিকিট কাটার পরে আমরা ভেতরে ঢোকা শুরু করি। এখন আমরা কেবল কারে করে নদীর ওই পাশটায় যাব এবং আমরা কেবল কারে ওঠার সময় এখানকার কর্তৃপক্ষ তাদের ক্যামেরা দিয়ে আমাদের একটা ছবি তুলে, যেটা আমাদেরকে শেষে।
অর্থাৎ তোমার যদি কোনো উইশ থাকে তুমি সেই উইশ ইয়ে করে তুমি এখানে,
এ ভাই ওইখান থেকে লিখতে হবে, লিখে তারপর মনে করো উইশ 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 জন উইশ জন
হ্যাঁ তুমি তোমার হ্যাঁ উইশ লিখে এখানে বেঁধে
আমরা কি ইউজ করি? আমরা তার উত্তর কোরিয়াতে ছাড়বে।
মানে বাজে রাখতে হবে।
বেঁধে রাখা যায় আর কি। তো কার কি উইশ সবাই লিখো,
হ্যাঁ লিখি।
দেখি কে কি উইশ করে। এ কার কি উইশ, সবার লিখতে হবে, সবার লিখতে হবে। ওকে, সবাই সবার উইশ লিখছে একজন একজন করে। ফাহাদ, ফাহাদ বলো কি উইশ করছে?
আমার উইশ হচ্ছে এই পৃথিবীর মানুষ শান্তিতে থাকুক, সবাই সুখী থাকুক এবং কি সবাই একসাথে ভালোভাবে থাকুক, এভাবে যেন পৃথিবীর সামনে এগিয়ে যায়।
হ্যাঁ ওকে, দীপের উইশ দেখি দেখি তুমি লেখা দাও একবার, দেখা দাও একবার।
এখন আমার যে উইশ বা ইচ্ছা আমি সেটা এই দেয়ালে
ও ও বাদতেছে, এবারে দীপ, দীপ কি লিখছো?
আমার উইশ হচ্ছে আমার দুনিয়া হচ্ছে আমার মা আর আমার বাবা, ঠিক আছে?
হ্যাঁ
আমি চাই সবসময় মা বাবা যেন সুখী থাকে, খুশি থাকে এবং ভালো থাকে। And I love you mummy and papa, I love you very much, so much.
okay Okay,
আমার উইশটা আমি এখানে বাইরে দেবো এখন, ঠিক আছে?
বানবে। ওকে, তারপরে সোহান ভাই কি লিখছেন?
Hope everything great for you.
Okay
আপনাদের সবার জন্য শুভকামনা।
okay, thank you, thank you. আচ্ছা তন্ময় কই?
টাঙাইলে এটা অর্ধেক।
তন্ময় কি লিখছো? তন্ময় কি লিখছো? এর লেখা শেষ হয় না, এ সবার শেষ।
সবার শেষে আমি
হ্যাঁ কি লিখছো বলো?
বলবো,
হ্যাঁ
আমার সব কিছুর মূলে আমার বাবা মা।
হ্যাঁ
আল্লাহ তাআলা, হে আল্লাহ, আমার বাবা মাকে সবসময় ভালো রাখুক।
ওকে
আর সবাই ইংলিশে বুঝতে চাইলে লাভ you আব্বু আম্মু, আমার বোন শশী।
ওকে ওকে ওকে।
ধন্যবাদ।
যাই হোক, সবাই তো কত সুন্দর লিখছে, আমি তো লিখছি একদম পুরো বাজে।
শোন,
হ্যাঁ হয়ে গেছে, আমি বাইধা দিচ্ছি।
আমি তো সবাই তো সিরিয়াস ভাবে লিখছে ভাই, সবার উইশ করছে।
বান্ধবী তোমরা
আমি তো এটা আসলে বিশ্বাস করি না উইশ লিখতে হবে, আমি তো ফান করে লিখছি। প্রচুর টাকা কামাইতে হবে, প্রচুর টাকা কামাইতে হবে। ওকে, এটা কি করবো, বানতে হবে না?
হ্যাঁ দেয়ালে বাঁধো।
ওকে, বেঁধে ফেলি। প্রচুর টাকা কামাইতে হবে জীবনে, ঠিক আছে? কারণ
না, টাকার উপর তো কিছু নাই, টাকা কামাতে হবে।
এখানে ইনফরমেশন দেওয়া আছে ডিএমজেড আমরা যেখানে আসছি তার কিছু অংশ উত্তর কোরিয়া, কিছু অংশ দক্ষিণ কোরিয়া। এখান থেকে জুম করলে হয়তো বা বুঝতে পারবেন আমরা ওই পার থেকে আসছি। এই যে এখানে আমরা ছিলাম এইখানে, এইখান থেকে আমরা এই পারে আসছি। আর মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো নদী। এই যে একটা ব্রিজ, ব্রিজের ওই পাশটা north korea, ঠিক আছে? ওইটা নর্থ কোরিয়া। আর ওকে, এখানে কিছু ছবি তুলবো, ঠিক আছে? That's view.
এখানে ঘুরতে ঘুরতে আমরা জানতে পারি এর পাশেই একটি ক্যাম্প রয়েছে, যেটা দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়ার যুদ্ধের সময়কার কিছু স্মৃতি ওইখানে রাখা আছে। আমরা সেখানে চলে যাই এবং
ইনি আমাদের গাইড করে নিয়ে যাচ্ছে।
말레이시아에서 영원 아웃도
North face, north face.
bangladesh.
네, 네. 사진 하나.
ওকে
সাধারণত ক্যাম্পে ভিডিও করা নিষেধ, এ কারণে অনেক কিছুই আমি ভিডিও করতে পারিনি।
ওকে, আমরা ওই পার থেকে ঘুরে আসলাম। আসার পরে কেবল কারে যাওয়ার সময় একটা ছবি তুলছিল, এই যে এখানে আছে, ডিসপ্লেতে দেখাই।
এই যে এখান থেকে আমাদের এই যে প্রিন্ট করবে,
এই যে এটা প্রিন্ট করার পরে একটা ফ্রেমে দিবে। আমরা 5 জনে 5টা নিব, এটা স্মৃতি হিসেবে রেখে দিব।
এই যে এরকম, এই ফ্রেমটা এই যে এরকম, এই যে এরকম। মুরাদ স্যারের মতন ঠান্ডা লাগে তোমাদের, তোমাদের ঠান্ডা লাগে। ওর আবার কি না ঠান্ডা লাগে না, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা লাগে আমাদের।
1, 2, 3. <laughs>